মুর্শিদাবাদে একটা ঘটনা হয়েছে, সেখানে কোনো ফ্যাক্ট ফাইন্ডিং টিম যাচ্ছে না, সেটা কেন? সেইটা
মানে রেপের ঘটনা কোনো?
কার্তিক মহারাজের।
না না, সেটা নিয়ে তো যথেষ্ট তথ্য প্রমাণ সামনে চলে এসেছে যে আইপ্যাককে দিয়ে পুরোটা করানো হয়েছে, মুখ্যমন্ত্রী নিজে করেছে। ফ্যাক্ট ফাইন্ডিং তো ওখানে এরপরে মুখ্যমন্ত্রীর বাড়িতে যেতে হবে মনে হচ্ছে ফ্যাক্ট ফাইন্ডিং করতে, ওটা ফ্যাক্ট ফাইন্ডিং যদি করতে হয়, কারণ মুখ্যমন্ত্রী উনি মহিলাই বলছে যা দেখার দিদিই দেখছেন ওখান থেকে, তিনিই টিম পাঠিয়েছেন, আইপ্যাকের গাড়ি পাঠিয়েছেন। তো আমাদের ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে যেতে দেবে মুখ্যমন্ত্রীর বাড়িতে? যেতে দিলে আমরা যাবো, আপনাদেরকে নিয়ে যাবো ফ্যাক্ট ফাইন্ডিং করতে, যে উনি কিভাবে আইপ্যাককে দিয়ে মহারাজকে ফাঁসিয়েছেন। তো স্পষ্ট হয়ে গেছে। আর এরকম হয় নাকি? 13 বছর আগে আমার সাথে রেপ হয়েছিল, আমি আজকে বলছি, এরকম হয় কোনো না, আমি তো শুনিনি কোনো না। এবং তারপরে সেই মহিলাও তো পরিষ্কার মিডিয়ার লোকেদের সামনে বলেছেন যে না, আমাকে তো কি বললো আমি তো বুঝতে পারলাম না, আমাকে ওনারাই যা বলেছে আমি সেটা বলেছি। পরিষ্কার এটা মানে মুখ্যমন্ত্রীর প্ল্যান, এবং বোঝা যাচ্ছে এটা সাজানো দেখে যে আইপ্যাক পুরোটা হয়তো সাজাতে পারেনি, মাননীয় মুখ্যমন্ত্রীরও চিন্তা ভাবনার মধ্যে ঢুকেছে, সেটা কাঁচা প্ল্যান হয়েছে। আইপ্যাককে দিলে আর একটু ভালো করতো।